নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চকলেট মুজ। মুজ আমাদের সবার পছন্দের জিনিস হলেও এর দাম কিন্তু অনেক বেশি, সেটা তো আর সব সময় কেনা যায় না। তবে আজ আমি বাড়িতেই খুব সহজে বানাবো, আর এটা কিন্তু ঝটপট বানিয়েও নেওয়া যায়, গ্যাস জ্বালাবারও দরকার পড়বে না। তো চলুন ঝটপট বানিয়ে নেওয়া যাক এই রেসিপিটি। আজকে রেসিপি বানাবার জন্য আমি দুটো অরিও বিস্কিটের প্যাকেট নিয়েছি। অরিওর ছোট প্যাকেটটাই আমি নিয়েছি, আর এই বিস্কিটগুলোর থেকে ক্রিমটা আমি আলাদা করে নিচ্ছি। ক্রিমটা আলাদা করে নেবার পর এই বিস্কিটগুলো মিক্সি জারে দিয়ে গ্রাইন্ড করে নেব। দুটো প্যাকেটের বিস্কিটই আমার লাগবে। তো গ্রাইন্ড হয়ে গেছে, আমি এই বাটিতে ঢেলে নিলাম। আর যে ক্রিমটা আমি আলাদা রেখেছিলাম সেই ক্রিমের মধ্যে আমি দেব 2 চামচ গুঁড়ো দুধ, আর এর সাথে দিয়ে দিলাম 2 চামচ লিকুইড দুধ। এই দুধটা কিন্তু ফুটিয়ে তারপর ঠান্ডা করা দুধটাই আমি নিয়েছি। খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে কিন্তু এই রকম ক্রিমের মতো টেক্সচার এসে যাবে। তো এখন আমি তিনটে মুজের যে মোল্ড থাকে সেই তিনটে আমি নিয়ে নিয়েছি। তবে আপনারা কাঁচের গ্লাসেও করতেই পারেন, তবে ছোট কাঁচের গ্লাস নিতে হবে, তাতে কিন্তু মুজটা সেট করতে পারেন। প্রথমে আমি বিস্কিটের যে গুঁড়োটা নিয়ে করেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিলাম। তিনটে কাপেই আমি বিস্কিটের গুঁড়োটা প্রথমে দিয়ে দিয়েছি। একটু ট্যাপ করে নিলে ভালোভাবে নিচে সব দিকে স্প্রেড হয়ে যাবে। আর অর্ধেকের বেশি কিন্তু আমি বিস্কিটের গুঁড়োটা দিয়েছি, আর তার ওপরে আমি 2 চামচ করে ক্রিমটা আমি দিয়ে দিলাম। আবারও ট্যাপ করে নিলে এই রকম সুন্দরভাবে কিন্তু সব দিকটাই ছড়িয়ে যাবে। আর ক্রিমের ওপরে দিয়ে দিলাম আবারও বিস্কুটের গুঁড়ো। ভালোভাবে স্প্রেড করে নিয়ে ওপর থেকে গার্নিশিং করে দেব। আমার কাছে সুইট বলস ছিল, তাই আমি সুইট বলসই দিলাম। আপনার কাছে যদি চকো চিপস থাকে তো সেটাও দিতে পারেন। তো এই দেখুন কি সুন্দর লাগছে, তাই না? তাও আবার এত কম সময়ে মাত্র কয়েকটা উপকরণেই বানানো হয়ে গেল। খেতে কিন্তু দারুণ লাগবে। ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিলে সেট হয়ে যাবে, তাতে খেতেও সুবিধা হবে। তো রেডি হয়ে গেল খুব টেস্টি চকলেট মুজ, যেটা যে কোনো সময়ে বানানো যাবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থাকেন বা চ্যানেলে নতুন বন্ধু হন। তাহলে আজ এ পর্যন্তই, নতুন রেসিপির সাথে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।